হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সকালে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। আজকে মুগ ডাল দিয়ে ব্রয়লার মুরগি দিয়ে আমি রান্না করে দেখাবো। মুগ ডালগুলোকে আমি তাওয়ায় হালকা একটু ভেজে নিয়েছি। ব্রাউন কালার আসা পর্যন্ত আপনারা একটু ভেজে নেবেন, তাহলে কাঁচা ভাবটা চলে যাবে। এখন ব্রয়লার মুরগিগুলোকে আমি ছোট ছোট পিস করে লবণ আর হলুদ মাখিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিব লাল লাল করে। একটু কড়া করে ভাজবেন, তাহলে মুগ ডাল দিয়ে রান্না করলে টেস্ট হবে। এখন এখানে আমি ভাজা তেলগুলা এবং মুরগির মাংস ভাজা তেলগুলা এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সাথে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে আদা বাটা দিয়ে দিলাম আমি দেড় চামচ পরিমাণে। যেহেতু আমার মুগ ডাল আছে এখানে আড়াইশো গ্রাম পরিমাণে, সেজন্য একটু আদা বাটাটা একটু বেশি দিলাম। এখন এখানে দু চামচ পরিমাণে আমি রসুন বাটা দিলাম এবং মরিচ গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দুই চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম এক চামচ পরিমাণে। দিয়ে মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এখন এখানে এলাচ, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ চারটা চারটা করে দিয়ে দিচ্ছি। এলাচগুলোকে একটু হাত দিয়ে ফাটিয়ে দিবেন। এখন এখানে মুরগির মাংস মশলা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এখন আমার সবগুলো মশলা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দু কাপ পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমার ভালোভাবে মাংসের সাথে কষানোর জন্য। এই পানিতে আমার মুরগির মাংসগুলো কষানো হয়ে যাবে। দেখেন মুরগির মাংসগুলো এখন দিয়ে দিলাম। আসলে যেহেতু এটা নরম মুরগি, সেজন্য মাংসগুলোকে একবারই কড়া করে ভেজে নেবেন, তাহলে খেতে অনেকটা দেশি মুরগির মতোই লাগবে। এখন এখানে আমি মুগ ডালগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, মুগ ডালগুলো দিয়ে দিলাম। এখন আমার মুরগিগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডাউলগুলো দিয়ে দিব। এখন আমি পাঁচ মিনিট পরে পাঁচ মিনিটের জন্য ডাউল, মুরগি এবং সবগুলো কষাতে দিয়ে দিব। ডাউলগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও তিন কাপ পানি দিয়ে দিচ্ছি, তাহলে আমার ডালটা পুরো সিদ্ধ হয়ে যাবে। ডালটা যখন একটু ফেটে ফেটে আসবে তখনই আমি নামিয়ে নিব। আসলে ডালটা বেশি বেশি ভেঙে গেলে খেতেও ভালো লাগবে না, একটু আদা ভাঙা হলে আমি ডালটা উঠিয়ে রাখবো। এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমি দু চিমটে পরিমাণে টেস্টি সল্ট দিয়ে দিলাম। দেখেন আমি হাত দিয়ে ভেঙে দেখালাম, হালকা যখন ফেটে গেছে তখনই আমি ডালটা উঠিয়ে নিয়েছি। এখন এখানে এক চিমটে পরিমাণ আমি টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমার একবারে পানিটা শুকিয়ে গেছে, এখন এখানে আমি আরো হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিব, কারণ ডাউলের তরকারিটা একটু জল রেখে উঠানো লাগে, কারণ ডাউলটা ঠান্ডা হলে বসে যায়, সেজন্য ডাউলগুলো একটু ফুটিয়ে নিয়েছি এবং ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন এখানে আমি একটা রসুন কুচো করে দিয়ে লাল লাল করে ভেজে উপরে দিয়ে দিয়ে দিব। ভাজা রসুন দিয়ে দিলে ডাউল আসলে অনেকটা স্মেল ভালো আসে, খেতেও ভালো লাগে। আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।